হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে আবার একটি ভিডিও নিয়ে আসলাম। গ্রানির সাথে প্র্যাঙ্ক করব আজকেও। Granny যেখানে আওয়াজ পায় সেখানে ছুটে আসে। আমরা এই টেবিলের নিচে পালাবো এখন। গ্র্যানিকে ডাকবো এখন, আমরা আওয়াজ করব এটা দিয়ে। Granny শুনতে পেলে আসবে, ছুটে আসবে। বারবার আওয়াজ করব গ্র্যানির জন্য। Granny আসতেছে না কেন এখনো? গ্র্যানিকে পুরো রাগিয়ে দেবো এখানে। Granny চারপাশে খুঁজতেছে, আমাকে পাচ্ছে না। শুধু আওয়াজ করে যাব। Granny দেখতে পেলে আবার মেরে দেবে। গ্র্যানিকে পুরো বিরক্ত করে ফেলবো। Granny পাচ্ছে না আমাকে, খুঁজতেছে। আমি শুধু আওয়াজ করবো, সে এখান থেকে লড়বে না। যেখানে আওয়াজ শুনবে সেখানে দাঁড়িয়ে থাকবে, লড়বে না একেবারে। চলে যাচ্ছে Granny পাশের রুমে। হালকা দেখা যাক কোথায় যাচ্ছে। নিচে চলে গেছে। পুরো মাথা নষ্ট করে ফেলেছি। Granny মাথা দিয়ে মাথা নাড়াচ্ছে নিচে গিয়ে। আওয়াজ করে ছুটে আসবে, দেখে নিয়েছে Granny, দেখে নিয়েছে, আবার দেখে নিয়েছে, নিচে আমাদেরকে দেখে ফেলেছে Granny. তো আসতেছে না এই রুমে, হয়তো বা পাশের রুমে চলে গেছে। আওয়াজ করি একটু, দেখি আসে কিনা। চলে এসেছে, খুঁজতেছে কিন্তু পাচ্ছে না। আজকে খুব বিরক্ত করবো এবং জ্বালাবো আমাদের গ্র্যানিকে।
Where are you?
চলে যাচ্ছে আবার পাশের রুমে। বাইরে এটার ভিতরে যাব, এখান থেকে দাঁড়িয়ে আওয়াজ করব। এখানে একটা ফেলে দেবো। চলে এসেছে, ছুটে এসেছে। ভাই, গ্র্যানির দাঁতগুলো একেবারে লাল টকটকে, মনে হয় চিবিয়ে খেয়ে ফেলবে।
গ্রানির মাথা পুরোই নষ্ট করে ফেলবো আজকে। আবারও নিচে চলে গেছে গ্রানি। আমরা এক জায়গায় বেশিক্ষণ থাকবো না, জায়গা চেঞ্জ করবো। জায়গায় চলে যাচ্ছি, এটা আওয়াজ পেয়ে চলে এসেছে গ্রানি, এখানে চলে এসেছে,
Where are you?
নিচে চলে যাচ্ছে গ্রানি। একটু আওয়াজ করবো এখানেও, ফেলে দেবো আমার হাত থেকে। গ্রানি হুট করে চলে আসে, চলে এসেছে, আওয়াজ পেয়ে ছুটে চলে এসেছে। পাচ্ছে না, গ্রানির মাথা একেবারেই নষ্ট। পাবে কোথা থেকে, আমি তো লুকিয়ে রয়েছি। আজকে গ্রানির সাথে খুব মজা করব। পেলেই মাথায় মেরে দেই, পেলেই মাথায় মেরে দেবে গ্রানি। পাবেও না, মারবেও না। চলে এসেছে, আমাকে দেখতে পাইনি, আমি এটার ভিতরে লুকিয়ে রয়েছি। সামনে যাচ্ছে, ওরে বাপরে, সে এটার সাথে বাড়ি খেয়ে এখানে দাঁড়িয়ে গেছে। চারপাশে দেখছে, আমাকে পাচ্ছে না খুঁজে, আমি তো লুকিয়ে রয়েছি। পাবে কোথা থেকে? মাথা নাড়াচ্ছে, মাথা পুরোই গরম করে ফেলেছি গ্র্যানির, কোথাও পাচ্ছে না। সে গ্র্যানির সাথে সেই মজা হবে। আমরা এই জায়গা থেকে ওই জায়গা চেঞ্জ করে ফেলবো, এই জায়গায় থাকবো না বেশিক্ষণ। এটা নিয়ে এখানে ঢুকে পড়বো, এটা সরিয়ে। আওয়াজ পেয়ে গেছে গ্র্যানি। পাচ্ছে না, আজকে বিরক্ত করবো ইচ্ছা মতো গ্র্যানিকে, পাবে না। নিচে চলে এলাম, এটাতে লুকাতে হবে, এখান থেকে আওয়াজ করবো। এটাতে দিয়ে ঢুকতে পারছি না, দিয়ে দিব আবার বাইরে গেলাম। গ্র্যানি ঢুকে পড়েছে। ও ভাই, মেরে দিল গ্র্যানি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবে সবাই। টু ডে, দ্বিতীয় দিন।
ঘুম ভাঙলো দ্বিতীয় দিন আবার। গ্র্যানিকে জ্বালানো শেষ হয়নি, আরো জ্বালাবো। বাইরে যাই দেখি গ্র্যানি কোথায় আছে। এই ঘরে, হ্যাঁ এটা নিলাম, এখানেই লুকাবো। এখানে মেরেছে আমাকে, এখানে গ্র্যানিকে আবার জ্বালাবো, ওকে খুব জ্বালাবো গ্র্যানিকে। এখানে মেরেছে না, এটা ফেলে আবার আওয়াজ করবো এখানে। গ্র্যানির আজকে খবর আছে, গ্র্যানির আজকে খবর আছে। পাচ্ছে না, আমি এখানে লুকিয়ে আছি।
I see you.
গ্র্যানির সাথে আজকে মজা হবে, সেই মজা করব।
Do you want to play hide and seek? <laughs> Do you want to play hide and seek? <laughs>
Granny চলে গেছে, এখানে আর বেশিক্ষণ থাকবো না, জায়গাটা চেঞ্জ করে ফেলবো। সামনের দিকে যাওয়া যাক, দেখি কোথায় যেতে পারি। গ্র্যানি নিচে চলে গেছে, এখান দিয়ে ভিতরে যাই, নিচে চলে যাবো একেবারে। এখান দিয়ে এখান দিয়ে গ্র্যানি বেশিরভাগ সময় আসতে পারে না, সাউন্ড করলে আসে মাঝে মধ্যে। নিচে চলে যাবো একেবারে আস্তে আস্তে, দেখি কত দূর যাওয়ার যায়। নিচে চলে যাই একেবারে, এখানে থাকবো না,
Do you want to play hide and seek?
নিচে চলে যাই আমরা। এখানে লুকাবো, এখানে একটু সাউন্ড করে যাই, দেখি আসে কি না। এখানে নাও আসতে পারে, এখানে সাউন্ড হচ্ছে না, তার জন্য হয়তো বা আসবে না। এখান দিয়ে একটু বের হয়ে দেখি কি অবস্থা। ওটাকে নিয়ে আসতে হবে, ওখানে সাউন্ড হয়নি, এখানে চেক করবো সাউন্ড হয়। যেখানে সাউন্ড হবে সেখানে আসবে গ্রানি, সাউন্ড না হলে কিন্তু আসবে না। তো দেখা যাক, এখান দিয়ে তো একেবারে গাড়ির সামনে চলে এসেছি। এটা একেবারে নিচতলা রুম। গ্রানি কোনো পাশ দিয়ে আসছে না, আসতেছে না। এখান দিয়ে একটু আওয়াজ করে দেখি, এই আওয়াজে চলে আসবে গ্রানি হয়তো বা। এখান দিয়ে আসবে গ্রানি, এই যে আসতেছে, উপরে যাচ্ছে, পিছনে উপরে যাচ্ছে, আবার আসছে, আবার আসছে, আবার যাচ্ছে, দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে গেছে। মাথা নষ্ট হয়ে গেছে আজকে, পুরো মাথা নষ্ট করে দিয়েছি।
I see you.
Sound হলে আবার আসবে। গ্রানি উপরে চলে গেছে, আবার আসতেছে। ভাই পাচ্ছে না, হাতে লাঠি, রক্তাক্ত লাঠি ভাই, এটা দিয়ে একবার মেরেছে আমাকে, এবার আর মারতে দেবো না। এবার গ্রানি কি পাগল করে ফেলবো, গ্রানি কি পাগল করে ফেলবো। আবার উপরে যাচ্ছে, বাঁচাচ্ছি, সেখানে চলে গেলাম, নামছি। আশেপাশে কেউ নেই, মাথা নষ্ট হয়ে গেছে, খুঁজে পাচ্ছি না।
I see you.
আর ফাঁদ আজকে কোনো ফাঁদই পারবো না, আজকে গ্রানিকে পাগল করে ফেলবো। বাজারটা করে কি হয়, গ্রানি আবার এসেছে, এখান দিয়ে কি হয়,
Where are you?
আমি উপরে যাচ্ছি, গ্রানি উপরে আসতে পারে। গ্রানির পায়ের আওয়াজ পাচ্ছি, সামনে দিয়ে নিয়ে এসে মেরে দেয়। ও ভাই গ্রানি চলে, ও ভাই মেরে দিল। ভাই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে ধন্যবাদ এবং ভিডিওটি একটি লাইক করে দেবেন।